হ্যালো সবাইকে, তোমরা সকলে কেমন আছো? চুলের রুক্ষতা, শুষ্কতা, চুল পড়ে যাওয়া, স্প্লিট এন্ড, এই সবগুলো সমস্যা কিন্তু আমাদের প্রতিটা মেয়ের। টমেটো তো আমরা প্রত্যেকেই খাই, স্যালাডে খাই, বা এটাকে যদি আমরা জুস করে ইউজ করতে পারি, বা টমেটোর যে পিউরি সেটাকেও যদি আমরা চুলের মধ্যে মাস্ক হিসেবে ব্যবহার করতে পারি, এটাও কিন্তু আমাদের চুলের হেয়ার গ্রোথ আর স্প্লিট এন্ড সব কিছুকেই দূর করতে সাহায্য করে। কীভাবে ইউজ করবো আর কী কী মিশিয়ে এতে ইউজ করলে এটা আরও বেশি ইউজফুল হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি একটা টমেটোকে জুসের মতো করে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এটাকে টমেটোর পিউরি যেটা হয় সেটাও করে নিতে পারো। যেহেতু আমি একটা চুলে লাগাবো সেই জন্য এটাকে আমি টমেটো জুস বানিয়ে নিয়েছি। পিউরি করলে চুল ছেঁড়ার সম্ভাবনা থাকতে পারে, এটা করলে কিন্তু কোনো রকম চুল ছিঁড়ে আসার সম্ভাবনা থাকবে না। নেক্সট আমরা যেখানে এটা ইউজ করব ক্যাস্টর অয়েল। আমরা সবাই জানি চুলের হেয়ার গ্রোথের জন্য বা স্প্লিট এন্ডের জন্য বা চুলের যে কোনো রকমের ফুডের জন্য ক্যাস্টর অয়েল কিন্তু ভীষণ ভালো। আমরা এক চামচ ভর্তি করে ক্যাস্টর অয়েল টমেটো পিউরির সঙ্গে বা টমেটোর যে জুস আমি বানিয়ে নিয়েছি তার সঙ্গে মিশিয়ে নেব। যদিও তেল আর জল এটা খুব একটা ভালো করে মিক্সড করে না, তবু এটাকে ভালো করেই প্রায় মিক্সড করতে হবে। দরকার হলে মিক্সিতে আমি একবার ব্লেন্ডও করে নিয়েছিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। নেক্সট ইনগ্রিডিয়েন্টস যেটা আমরা ইউজ করব সেটা হচ্ছে আমন্ড অয়েল বা বাদাম তেল। এটা কিন্তু এমনি ন্যাচারালি আমাদের চুলের স্ট্রেংথ হওয়ার জন্য ভীষণ ভালো। আর যখনই আমরা এই বাদাম অয়েলকে টমেটোর সঙ্গে মিক্সড করে ইউজ করব সেটা অনেকটাই চুলের স্ট্রেংথেনের জন্য কাজে আসবে। এমনিতেই টমেটোতে যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, ভিটামিনস আছে, মিনারেলস আছে, সেগুলো আমাদের চুলের জন্য যতটা উপকারী হয়, এই বাদাম তেলও কিন্তু ঠিক সেই রকমই জিনিসটা। ওভারঅল স্ক্যাল্পকে নারিশ করতে কিন্তু এই টমেটো, বাদাম তেল আর কাস্টার্ড অয়েলের জুড়ি মেলা ভার। টমেটো জুস স্ক্যাল্পের ফুল নারিশমেন্ট করে, হেয়ার লসকে প্রিভেন্ট করে, স্ক্যাল্পের হাইড্রেশন, হেয়ারের হাইড্রেশন সব কিছুকেই কিন্তু এই টমেটো জুসের সাহায্যে করা যেতে পারে। সেই জন্য চুলের জন্য আমাদের টমেটো জুসটা ভীষণ ভালো। নেক্সট আমরা যেভাবে এটাকে ইউজ করব সেটা কিন্তু চুলের মধ্যে এটাকে ঘষে ঘষে কখনো লাগাবো না, যেহেতু এটা ক্যাস্টর অয়েল আছে আর ক্যাস্টর ক্যাস্টর অয়েল ভীষণ থিক হওয়ার জন্য হেয়ার লস হয়ে যেতে পারে, অথবা কোনো স্প্রে বোতলের ভেতরে এটাকে নিয়েও আমরা এটাকে ইউজ করতে পারি। আর যে কোনো ডগাতেও আমরা অবশ্যই এটা লাগাবো, যেহেতু এটা স্প্লিট এন্ডের সমস্যাকেও রিডিউস করতে পারে। এর নেক্সট আমরা ভালো কোনো শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিলেই হবে। শ্যাম্পুর পর অবশ্যই আমরা কন্ডিশনার ইউজ করব। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye.